ডিবি পুলিশ পরিচয়ে অস্ত্রসহ মাইক্রোবাস নিয়ে গভীর রাতে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্তে একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনার তিন দিন পার হলেও এখনও আতঙ্ক কাটেনি পরিবারটিতে। বাড়ির মালিক জগেনচন্দ্রের অভিযোগ, তার বাড়ির লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা, রূপার হার ও স্বর্ণের মূর্তি মনে করে পিতলের মূর্তি নিয়ে গেছে ডাকাতের দলটি। তবে পুলিশ বলছে, গভীর রাতে দুষ্কৃতিকারীরা এমন ঘটনা ঘটিয়েছে। এ ঘটনার মামলার পর তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমার ছেলে উঠেছে, আমার ছেলেকে বলছে যে আপনারা ডিউটি ডিপি পুলিশ ডিপি পুলিশ নাকি। আমার ছেলে বলতেছে আপনাদের লাইসেন্স দেখি, আমার ছেলেকে লাগাইছে দু হাতা বাড়ি। বাবু ওই আমার ছেলেগুলোকে ছেড়ে দেন, আমাকে মারে দেন বাবু, এরকম কষ্টকর বুড়া মানুষকে না মারে, দরকার হলে আপনি আমাকে গুলি করে দেন আগে। এই কথা বলছি। দুইবার করে আমাকে এই গাড়ির উপরে চড়া হয়েছে, পা ধরেছে খেচে, আর বাড়ির দিকে লুটপাট করে চাবি তালা চাবি লিয়া সম্পূর্ণ ঘর দোল বাধাল করে দিয়েছে। আমার বাড়িতে কিছু নাই।
এদিকে বাইরে আমার বাবাকে মারধর করতেছে, আমি শুনতেছি। আমি বলছি কি যে বাইরে মারধর করতেছে, আমি দুয়ারটা খুলে দেখি, দুয়ার খুলে আসছি, হঠাৎ করে আমার হাত ধরে নিয়েছে। আমি বলছি কে ভাই আপনারা, পরিচয় দেন আপনাদের। বলতেছে আমরা ডিবি পুলিশ। বলছি ডিবি পুলিশ, আপনার তো লাইসেন্স লাইসেন্স দেখান, আপনারা যদি ডিবি পুলিশ হন তাহলে লাইসেন্স দেখান। বলতেছে আমরা ডিবি পুলিশ, বলতেছে আমি লাইসেন্স দেখাইতেছি, তারা আনতেছে। বলছি, তাড়াতাড়ি দেখান। এবার আমি তর্ক করতেছি ওদের সাথে, কিন্তু দেখান না রে ভাই, আরে ভাই দেখান, এভাবে বলতেছি। সাটাম করে আমাকে একটা বাড়ি মারলো, বলতেছে বেশি কথা বলিস না তুই, বেশি কথা বলিস তুই, এভাবে চিল্লা। আমি চিৎকার করতেছি দে, বলছে ফের বেশি কথা কোস তুই, এভাবে চুপ করে থাক। আমার হাত পা ধরে ধরে আসে। তারপরে আমার মা এসে বলতেছে এভাবে মারতেছেন কেন? আমার মার একটা সোনার ই ছিল, হার ছিল একটা, এসে রূপার রূপার হারটা নিয়ে নিয়ে নিছে।
জানা গেছে, গত সোমবার আমজানখোর ইউনিয়নের বগুলাবাড়ি গ্রামের জগেন সিংয়ের বাড়িতে রাত তিনটায় প্রবেশ করে কয়েকজন লোক। হাতে অস্ত্র, সাথে মাইক্রোবাসে থাকা লোকজন বাড়িটিকে ঘিরে ফেলে। এ সময় জগনচন্দ্র ও তার ছেলে বাড়িতে প্রবেশ করা লোকজনের পরিচয় জানতে চাইলে ডিবি পুলিশ হিসাবে পরিচয় দেয়। তবে পরিচয়পত্র দেখতে চাইলে মারধর করে জগনের ছেলে প্রবীর সিংহকে।
মুখে বলে মুখা ছিল আর পুলিশের ড্রেস ছিল, এই তো।
চিল্লি করছে না, তখন আমার দৌড়ে আসলো, আর ঢের কয়েকজন চ্যাংড়া আসছিল, আসে দেখছি শুনছি যে ওরা চলে গেল। মানে মানুষজন জুমার জুমে আসছে, তখনই মানে ওরা গাড়ি নিয়ে চলে গেল।
এটা কি দিদি? মুচু মালাটা রূপার দেন, আমি ভয়তে খুলে দিয়ে দিল। মুচু হাত কাটে দিলে, ই কাটে দিলে, ওই ভয়তে খুলে দিয়ে দিস শালা।
হ্যাঁ, সোনার মূর্তি মনে করে ধারণা করে আসছিল, সে সোনার মূর্তি নয়। আমি একশোবার বলতেছি বাবু এটা সোনার মূর্তি নয়, এটা আমি ঘরের ভিতরে পূজা পানি করি, তাছাড়া কিছু নয়। কেন বাইরে যদি পূজা পানি করে থাকি তাহলে ছেলে পেলেগুলা ধরে উঠালে চলে যাবে, কেউ হয়তো কোট করিয়া খাই ফেলতে পারে। এটা আমি বলেছি, আমি থানায় বলেছি, এখনও বলছি। এটা আমি পূজা পানি আমার নিজের স্বার্থভাবে নিজের জন্য করি।
স্থানীয়রা বলছে, ঘটনা দেখে অনেকে এগিয়ে আসতে চাইলে গুলি করার ভয় দেখায় তারা। অল্প সময়ের মধ্যেই লুটপাট করে পালিয়ে যায় ডাকাতের দল। এ ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করে বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
পেশাব করতে উঠেছে, পেশাব করবা উঠে বলে মানুষকে কচ্ছে ভাগেন বেটা ভাগেন, আমরা পুলিশ ভাগেন, নাহলে গুলি করে দেবো।
তো যারা এসব এ কাম করতেছে তাদের আমরা বিচার চাই, ফাঁসি চাই তাদের জন্য আমরা।
এ ঘটনার পর থেকেই আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত খোঁজখবর নিচ্ছেন বলে জানিয়েছেন জগনচন্দ্র। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, মামলার তদন্ত শুরু হয়েছে, খুব শীঘ্রই ধরা পড়বেন ঘটনার সাথে জড়িত ব্যক্তিরা।
থানার পুলিশ, ক্যাম্পের পুলিশ আসতেই আছে, খালি আমার স্ত্রী খালি বাড়িতে থাকতে পারে না, মানুষের বাড়ি খুঁজে খুঁজে আমি ছাবে আনি, এইরকম পর্যন্ত হয়েছে আমার বাড়িতে এখন।